বন্ধুরা, নামি দামি কোনো ফুল নয়, একেবারে সাধারণ ফুল যাত্রাপথে আমাকে আকর্ষণ করলো, তাই এই ফুলের ভিডিওটুকু একটু করতে চাচ্ছি। এই যে দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট সুন্দর বাহারি ফুল, সাদা সাদার সাথে খয়েরি কালারের মিশ্রণ, কি এক অভূতপূর্ব সৌন্দর্যের সৌন্দর্যমালার সৃষ্টি করেছে। ওই যে পাশে দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাচ্ছি। ওই যে পাশে দেখুন কত সুন্দর ফুল, পথিককে হাতছানি দিয়ে ডাকে। এই যে এই যেখানে কত ফুল, এই যে ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য খুব সুন্দর উপকরণ আর দর্শন পিয়াসী মানুষের জন্য হতে পারে সৌন্দর্যের নিদর্শন। এই যে পাশে কয়েকটা ফুল মায়াবী দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। এই যে এই যে এই যে এই যে মায়াবী দৃষ্টিতে কিভাবে তাকিয়ে আছে কতগুলো ফুল। তা এই যে ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের এই ভিডিওতে শরিক থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।